একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ওই ছেলেকে শহীদ বলতে আমার একটু আপত্তি আছে, আপনার যা থাকে থাকুক। ওই ছেলেটা যে খালি হাতে একটা ছোট লাঠি হাতে করে দিয়ে পুলিশকে বারবার বলতে মার মার গুলি মার গুলি, এইটা আমরা শরীয়তে কোথাও পাই না। কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায় যে যার মতো দোয়া ইউনুস পড়তেছে, মুনাফিকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার। এইটা কোনো ইমানদারের কাজ, এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না।
ভণ্ড এ লামাযহাবি শায়েখ বলছে আবু সাঈদকে সে শহীদ বলতে তার আপত্তি আছে এবং আন্দোলনকারী ছাত্রদেরকে সে মুনাফিক বলছে। মজার বিষয় হচ্ছে এই বক্তব্যটা এখনকার না, এই বক্তব্যটা হচ্ছে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল। তাহলে বুঝতেই পারছেন এই শায়েখ কোন দলের দালাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আমাদের যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে শহীদ আবু সাঈদ। এই শহীদ আবু সাঈদকে নিয়ে লামাযহাবি অঙ্গনের একজন কুখ্যাত বক্তা রফিকুল ইসলাম বিন সাঈদ সে একটা বক্তব্য দিয়েছে। এই বক্তব্যটা এত জঘন্য যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তার এই বক্তব্যটিতে কিছু আপত্তিকর মন্তব্য আছে, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তারপর কথা বলছি।
একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ, দেখেন নাই? অবশ্যই জুমার খুতবায় স্বীকার করতেছি, একটা নিরস্ত্র একটা ছেলেকে পরিকল্পিতভাবে গুলি করার আদেশ সরকার নিজেও দেয় নাই, বলে নাই ওই ছেলেটাকে মারিয়ে দাও, এই কথা উল্লেখ করে বলে নাই। উনি না মারলেও হয়তো পারতেন, আল্লাহর ইচ্ছা। এভাবে মারাটা তার উচিত হয় নাই, কেননা ছেলের হাতে অস্ত্র নাই, এমন ভয়াবহ বিপদ ছিল না এই ছেলেটাকে দশ হাত ফাঁক থেকে গুলি করে মেরে দেওয়া লাগবে, পায়ে করতে পারতো, আরো অন্য পরিস্থিতিতে নেওয়া যেত, যেত কিনা বলেন, একটু ইনসাফ করে কথা বলেন। দুই নাম্বার কথা, ওই ছেলেকে শহীদ বলতে আমার একটু আপত্তি আছে, আপনার যা থাকে থাকুক। আমি আমাদের মা বোনরা যেখানে বসে আছে ওখান থেকে এরকম হবে, কাছাকাছি এত দূরই মনে হয় হবে। ওই ছেলেটা যে খালি হাতে একটা ছোট লাঠি হাতে করে দিয়ে পুলিশকে বারবার বলতে মার মার গুলি মার গুলি, এইটা আমরা শরীয়তে কোথাও পাই না, এইটা আমরা কোরআন হাদিসে কোথাও পাই না যে ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায় যে যার মতো দোয়া ইউনুস পড়তেছে, মুনাফিকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার। এইটা কোনো ইমানদারের কাজ, এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না। তার মানে অবশ্যই দুই গ্রুপেরই বাড়াবাড়ি আছে কিনা বলেন।
দর্শক, তার বক্তব্যটিতে দেখতে পেলেন সে বলছে শহীদ আবু সাঈদকে শহীদ বলতে তার আপত্তি আছে, অর্থাৎ সে যে শহীদ এটা এই বক্তা অস্বীকার করছে বা এটা মেনে নিতে তার কষ্ট হচ্ছে। একভাবে বোঝাই যাচ্ছে সে মনে হচ্ছে খুশি যে ছাত্ররা মরছে এটাতে সে খুশি, এটাও এক প্রকার বোঝা যাচ্ছে, কারণ সে এদেরকে শহীদ বলতে তার আপত্তি কোথায়? যেখানে ডক্টর জাকির নায়েক সাহেব স্পষ্ট ভিডিও বার্তার মাধ্যমে বলেছে এরা শহীদ, এবং আহলে হাদিস অঙ্গনের অনেক বক্তাও আলহামদুলিল্লাহ বলেছে যে এরা শহীদ, যারা কিনা কোটা সংস্কার আন্দোলনে শহীদ হয়েছে, যারা নিহত হয়েছে তারা অবশ্যই শহীদ, তারা জালেমের এগেনস্টে, জালেম শাসকের এগেনস্টে সংগ্রাম করেছে, অবশ্যই তারা শহীদের অন্তর্ভুক্ত হবে।
এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল জিহাদি আফদালু, সর্বোত্তম জিহাদ কোনটি? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কালিমাতু হক্কিন ইনদা সুলতানিন জাইরিন, যে জালেম শাসকের বিরুদ্ধে, স্বৈরাচার শাসকের বিরুদ্ধে হক কথা বলা তার সামনে, এটা হচ্ছে সর্বোত্তম জিহাদ। এবং এই কাজটাই করেছে আমাদের এই শহীদ আবু সাঈদ সহ যারা শহীদ হয়েছে তারা প্রত্যেকেই। আর এই বন্ড লামাসাই বলছে তাদেরকে শহীদ বলতে সে রাজি না, তার আপত্তি আছে। আপত্তিটা কি? যে ইসলাম নাকি এটা শিখায় না, বীর পুরুষের পরিচয় দেওয়া, জালেমের সামনে মাথা নত না করা, জালেমের সামনে বুক পেতে দিয়ে হাত উঁচু করে দাঁড়িয়ে যাওয়া, এটা নাকি ইসলাম শেখায় না। ইসলাম কি পালিয়ে যাওয়া শেখায়? তাহলে সে কি বোঝানোর চেষ্টা করছে? একদিকে বলছে সে পালিয়ে যাচ্ছে না কেন, অন্যদিকে বলছে যারা পালিয়ে গেছে তারা মুনাফিকের মতো পালিয়ে গেছে। এই ধরনের মন্তব্য দেওয়াটা, এই ধরনের বক্তব্য দেওয়াটা ইসলাম কি সমর্থন করে না? কোনোভাবেই ইসলাম এটা সমর্থন করে না। এরা যে দালাল সেটা আবারও প্রমাণিত হয়ে গেল। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বা মজার বিষয় হচ্ছে এই বক্তব্যটা কিন্তু এখনকার না, এই বক্তব্যটা হচ্ছে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তৎক্ষণিক, অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতায় থাকাই অবস্থায় বক্তব্য দিয়েছে এই বক্তব্যটা। তাহলে বুঝতে পারলাম আমরা, যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে তার একটা কোনো কিছু হতো, তার উপকার হতো, কারণ সরকারের পক্ষে বক্তব্য দিচ্ছে। এবং সেখানে বলছে উভয় পক্ষ অতিরঞ্জিত করছে। কি অতিরঞ্জিত করছে? তারা আমাদের উপর নির্যাতন করছে, আমরা রুখে দাঁড়িয়েছি। এটা কি অতিরঞ্জিত করা? এটা কিভাবে অতিরঞ্জিত হতে পারে? জালেম আমাদের উপর নির্যাতন করছে, জালেম আমাদের বাক স্বাধীনতা কেটে নিয়েছে, স্বৈরাচার শাসক আমাদের উপর জুলুম করছে, আর আমরা প্রতিবাদ করছি, এটা নাকি অতিরঞ্জিত করা হচ্ছে। কিভাবে এটা অতিরঞ্জিত করা হচ্ছে এবং এই অতিরঞ্জিত করার ডেফিনেশনটা আপনার কাছে কি, সেটা একটু পেশ করতেন। সো তিনি এই বক্তব্যটা দিয়েছে, যদি জানতেন যে ছাত্ররা ক্ষমতায় চলে আসবে, এই জালেম শাসকের পতন হবে, তাহলে অবশ্যই তিনি এই বক্তব্যটা দিতেন না। কারণ হচ্ছে এই বক্তব্য দেওয়ার পর এখন তো সে ফেসে গেছে। আমি তো কঠোরভাবে দাবি জানাচ্ছি, আমাদের এই শহীদদেরকে অপমান করার কারণে একে অ্যারেস্ট করা হোক, আইনের মুখোমুখি করা হোক, এর এই সমস্ত দাজ্জালিয়ত মার্কা বক্তব্যগুলোর বিরুদ্ধে অবস্থান নেওয়া হোক। আমরা সবাই এ দাবি জানাচ্ছি। আমাদের ভাই যারা শহীদ হয়েছে, রক্ত জড়িয়েছে, জীবন দিয়েছে আমাদেরকে স্বাধীন করার জন্য, আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, পরাধীনতা থেকে আমাদেরকে মুক্তি করার জন্য, আমাদের যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, অবশ্যই তাদেরকে আমরা শ্রদ্ধার জায়গায় রাখি এবং তাদেরকে রাষ্ট্রীয়ভাবেও শহীদের মর্যাদা দেওয়া হোক। এটা আমাদের দাবি এবং এটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ তাআলা। তারা এই বিষয়গুলোকে এনে পানি ঘোলাও করার চেষ্টা করছে এবং আমাদের এই ভাইদের রক্তকে রক্তের সাথে গাদ্দারি করছে, তাদেরকে অবশ্যই আইনের মুখোমুখি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।